সেখানে আজকে আমাদের পিকনিকের আয়োজন। তো আমাদের যাত্রীবৃন্দ কিন্তু ইতিমধ্যে সে গাড়িতে উঠতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
একশো এক থেকে ছাব্বিশশো পর্যন্ত, এই হলো মোট কথা।
যাওয়ার পথে রাস্তার দুই পাশে কাঠ গাছ, খুব সুন্দর লাগলো দৃশ্যগুলো, খুবই সুন্দর। অনেক লোকজন ভিড় করছে এই রাস্তা। টাকা দাও, আগে টাকা দাও। ক্যামেরা কত ধরে রাখুন তাতে বোকা। তো সবাই একটু সতর্ক থাকবেন। আমরা আছি শেরপুর গজনী, দেখেন কত উঁচুতে ঝুলন্ত ব্রিজ। এটা কিন্তু একটা মারাত্মক একটি ব্রিজ। সবুজে ভরা শান্তির ঠিকানা। আমি একটি ডায়লগ দিতে চাইছিলাম গো, ভুলে গেছি। পাহাড়ের উঁচু থেকে এখন নিচে নামা হচ্ছে। আমাদের শাহিন ভাই দূরবীন নিয়ে উঠতেছে পুরো ভিউ দেখার জন্য, দেখতে থাকেন। আসলেও কিছু না, নিচ থেকে যা দেখা যায় উপর থেকে তাই। এটা হচ্ছে পাহাড় এলাকা, উঁচু থেকে কোনো কিছু দেখা যায় না। আরে পাতলু ভাই আমার বন্ধু আমার। প্রিয় বন্ধুরা, গজনিতে আইসে এত সুন্দর একটা ঝর্ণা দেখতে পারবো এটা কখনো কল্পনাও করতে পারি নাই। দেখেন কত সুন্দর একটি ঝর্ণা এই গজনী শহরে আছে। আসলে পাহাড়ি এলাকাতে আল্লাহ তাআলা কত রকম নিয়ামত রেখেছে, এটা আসলে আমরা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবো না। বিশাল বড় একটি পাহাড়। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঝর্ণার পানি কিভাবে চুয়ে চুয়ে নিচে নামছে, পানির কি শব্দ।